সব কিছু কথা বলবেন।
দেখি একটু কথা বলুন এখানে।
শুয়ে।
এই যে এই কাকার থেকে আমরা অনেক গামছা কিনলাম, খুব ভালো ব্যবহার।
একটু মানে কবিতা বলবো?
হ্যাঁ।
একটা কবিতা বলবো?
আচ্ছা, এক লাইন বলে দিন।
বলবো?
বলে দিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। এখন টন নেই। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। বাঘ আছে আম বনে, গায়ে তার চাকা চাকা দাগ, পাখি বনে গান গায়, মাছ জলে খেলা করে, ডালে ডালে কাক ডাকে, খালে বক মাছ ধরে, ওরা সব মৌমাছি, তাতে আছে মধু ভরা, আলো হয়ে গেল হয় চারিদিকে ঝিকমিক। নাই জেনে কথা থেকে ডাক দিল চাঁদের কে ভয়া ভয়া ভাত খুঁজি, চাঁদ তার যাই বুঝি, থালাগুলি নিয়ে বাতি জেগেছিল সারাতি, জেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে বায়ু দিকে দিকে বেঁধে, সকালেরও আগে মনে মনে এমন জীবন করিতে হবে গঠন, মরণে হাসিবে কাঁদিবে ভুবন, ঋণ নাহি কো মাপ নাহি কো ধারায়, মানির মান কাড়ে পথে তো বসায়। আরবিতে কিছু বলবো দিদি, ভয় পাচ্ছেন না?
আমাদের না না, আমাদের ওই ইয়ে আছে তো, আপনার সঙ্গে আবার দেখা হবে এলে আমাদের টোটো।
এই দেখেন, ওই কাঠে ওনার বাড়ি চলে।